S S C ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা পাস নিয়ে চিন্তায় আছো, ঠিক আছে, তোমাদের টেস্ট পরীক্ষা তো চলে আসছে তাই না? মাত্র তিনটা অধ্যায়, তুমি যদি মাত্র তিনটা অধ্যায় পাস ভালো করে পড়তে পারো, আশা করি তোমার পাস মার্ক না শুধু ভালো একটা মার্ক চলে আসবে। দেখো তোমাদের মানবন্টনটা যদি আমি দেখাই যে কি আছে, তোমাদের চারটা পার্ট থেকে আছে তাই না? বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি এবং কি পরিসংখ্যান। তোমাদের মানবন্টনে বলা আছে যে প্রত্যেকটা পার্ট থেকে কি থাকবে, একটা করে দিতে হবে তোমার। এখন আগে আসো তোমাদের টোটাল মানবন্টন কত? টোটাল মানবন্টন হচ্ছে পাঁচটা সৃজনশীল থাকবে, তাহলে পাঁচ দশা কত পঞ্চাশ, পঞ্চাশ মার্ক। ত্রিশটা নৈবিত্তিক, তাহলে ত্রিশ ইন্টু ওয়ান মানে ত্রিশ। তারপরে কি পনেরোটা ছোট প্রশ্ন থাকবে, পনেরোটা ছোট প্রশ্ন থেকে তোমার দিতে হবে কয়টা, দশ, তাহলে দশ দুগুণে এ হচ্ছে বিশ। এই হচ্ছে টোটাল কি তোমার একশো মার্কের ম্যাথ। তো এখান থেকে তোমার বলছে যে বীজগণিত পার্ট থেকে একটা, জ্যামিতি পার্ট থেকে একটা, ত্রিকোণমিতি থেকে একটা, পরিসংখ্যান থেকে একটা। অর্থাৎ বলা হচ্ছে যে প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে। তো দেখো তুমি ধরো চারটা থেকে চারটা দিলাম, এন্ড আরেকটা হচ্ছে তুমি যে কোনো পার্ট থেকে দিতে পারবা, বুঝছো? তো দেখো পরিসংখ্যান থেকে আসবে দুইটা, ত্রিকোণমিতি পরিমিতি থেকে আসবে দুইটা, জ্যামিতি থেকে দুইটা, বীজগণিত থেকে দুইটা। তাহলে এই চার দুগুণে আটটা থেকে তোমাকে হচ্ছে পাঁচটা দিতে হবে, বুঝতে পারছো কথাটা? তো পাঁচটা থেকে তুমি যদি কমপক্ষে প্রত্যেকটা বিভাগ থেকে একটা দিবা, দেন তুমি আর যেটা পারো যে কোনো বিভাগ থেকে দিলেই হয়ে যাচ্ছে। তো দেখো যারা শুধুমাত্র পাস করতে চাও, যারা শুধুমাত্র পাস করতে চাও তোমাদের জন্য, তোমরা শুধুমাত্র এই পরিসংখ্যান যদি পড়ো, আমি বলবো শুধুমাত্র যদি পরিসংখ্যানটাও পড়ো, অ্যাটলিস্ট যারা পড়াশোনা করো নাই, তোমরা যদি অ্যাটলিস্ট পরিসংখ্যানটাও পড়ো ইনশাল্লাহ তুমি পাস করবা, বুঝছো? পরিসংখ্যানে কি কি ম্যাথ আছে? পরিসংখ্যানে জাস্ট পাঁচটা টপিক আছে। দেখো পরিসংখ্যান থেকে তুমি যদি ভালো করে দিতে পারো, এই পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল আসবে, তাহলে দুইটাতে কত নাম্বার? বিশ মার্ক। মিনিমাম তিনটা এমসিকিউ আসবে, তিনটাতে তিন মার্ক, তাহলে কত? তেইশ। একটা বা দুইটা যদি ছোট প্রশ্ন আসে তাহলে দুই দুগুণে চার নাম্বার, ঠিক আছে, ধরলাম চার, তাহলে তিন আর চার সাত। তুমি অ্যাটলিস্ট পঁচিশ থেকে সাতাইশ মার্ক কমন পাবা জাস্ট এই পরিসংখ্যান অধ্যায়টা পড়ে, বুঝতে পারছো? তাহলে দেখো এই অধ্যায়টার গুরুত্ব কতটুকু, তুমি অ্যাটলিস্ট বিশ প্লাস তো পাবা, একটা অধ্যায় পড়ে তুমি অ্যাটলিস্ট বিশ মার্ক কমন পাবা, বুঝতে পারছো? পরিসংখ্যানের টোটাল পাঁচটা টপিক আছে, তুমি যদি এই পাঁচটা টপিক বুঝতে পারো, যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক, তিন নাম্বার হচ্ছে প্রচুরক, তিন নাম্বার হচ্ছে প্রচুরক, তারপর কি বহুভুজ, বহুভুজ, তারপর হচ্ছে আমাদের অজীব রেখা, অজীব রেখা, ঠিক আছে। তুমি যদি জাস্ট এই পাঁচটা টপিক বুঝতে পারো, এই পাঁচটা টপিক ভালো করে পারো, ইনশাল্লাহ তুমি এখান থেকে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা, বুঝতে পারছো? আচ্ছা, তার সাথে তুমি আর কোন কোন অধ্যায় পড়তে পারো? দেখো তোমরা ছোটবেলা থেকে পড়ে আসছো, তো ক্লাস নাইন টেন থেকে পড়ে আসতেছো, নাইন থেকে পড়ে আসতেছো, কোনটা? দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি, এই দুইটা অধ্যায় যদি তুমি অ্যাটলিস্ট পড়ে যাও তাহলে এখান থেকে তুমি দশ থেকে পনেরো মার্ক ক্যারি করতে পারবা, বুঝতে পারছো? তুমি যদি অ্যাটলিস্ট ভালো করে নাও পড়ো, অ্যাটলিস্ট পড়ে যাও, কারণ এই ধরো সেট থেকে বা ফাংশন থেকে যে ম্যাথগুলো আসতে পারে। দেখো বীজগাণিতিক রাশি থেকে এই টাইপের ম্যাথগুলো খুব গুরুত্বপূর্ণ, যেমন এই যে x square plus one by x স্কোয়ারের ভ্যালু কত, x to the power five plus one by x to the power five এর ভ্যালু কত, x to the power six plus one by x to the power six এর ভ্যালু কত। তো এই টাইপের মান নির্ণয় তো তোমরা সকলেই পারো, পারো না? না পারলেও শিখে দিবা, বুঝতে পারছো কি বলছি? সো এটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে যদি তোমাদের ইম্পর্টেন্ট চ্যাপ্টার বলি, সেটা হচ্ছে সপ্তম অধ্যায় সম্পাদ্য। ভাই এইটা হচ্ছে জ্যামিতির মধ্যে সবচাইতে ইজি চ্যাপ্টার। তোমাদের পাঁচটা সম্পাদ্য আছে এবং পাঁচটাই গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? তুমি দেখবা বিগত বোর্ড প্রশ্ন যদি সলিউশন করো, সম্পাদ্য তিনটা সবচেয়ে বেশি আসছে, সম্পাদ্য এক এবং সম্পাদ্য পাঁচ, বুঝতে পারছো? তো তোমার এই চ্যাপ্টার ভালো করতে হলে পাঁচটা সম্পাদ্য পড়তে হবে, এটা কোনো শর্টকাট নেই। সম্পাদ্যের ক্ষেত্রে হচ্ছে চিত্রটাই মেইন, তো তোমাকে ভালো করে চিত্রটা আঁকতে হবে, তারপর তুমি যেভাবে চিত্রটা আঁকছো ওই অনুপাতে বর্ণনা দিতে হবে। ওকে, তো সম্পাদ্য সপ্তম এটা পড়বা। তারপর অষ্টম অধ্যায়ের ব্যাপারে যদি কথা বলি, তুমি যদি এখান থেকে অন্তর্বৃত্ত, পরিবৃত্ত, অধিবৃত্ত, পরিবৃত্ত, উপবৃত্ত, অন্তর্বৃত্ত, এই বহির্বৃত্ত, এই টাইপের উপপাদ্যগুলো যদি দেখো, অন্তর্বৃত্ত, অন্তর্বৃত্ত, অধিবৃত্ত, তো এই অষ্টম অধ্যায় থেকে এই টপিক গুলো গুরুত্বপূর্ণ, বুঝছো? তারপর ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে তুমি কোনটা পড়বা? ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে তোমাকে যদি বলি, দেখো ত্রিকোণমিতি কিন্তু যারা পারো তোমাদের জন্য সহজ, বাট যারা হয়তো ভালো করে পারো না, আমি তোমাদেরকে সাজেস্ট করবো পরিমিতিটা, কারণ ত্রিকোণমিতির মাঝে মাঝে এমন কিছু সলিউশন সমীকরণ আসে বা সলিউশন আসে, দেখা যাচ্ছে এটা অনেক বড় হতে থাকে বা তোমাদের জন্য টাফ মিলানোটা। তো যারা পারো অবশ্যই এটা দিবা, আর যারা না পারো তোমরা হচ্ছে পরিমিতিটাতে ফোকাস করবা। পরিমিতির সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাথ গুলাতে তোমরা ভালো করে করো, বুঝছো? তারপর তো বললাম যে এই সতেরো। তো তোমরা যদি অ্যাটলিস্ট যারা শুধুমাত্র পাস করতে চাও, যারা শুধুমাত্র পাস করতে চাও, তোমরা অ্যাটলিস্ট এই তিনটা চ্যাপ্টার পড়বা, পরিসংখ্যান, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, আর তৃতীয় অধ্যায় হচ্ছে বীজগণিতিক রাশি, অথবা দ্বিতীয় অধ্যায় হচ্ছে সেট। কারণ এখান থেকে তোমার দুইটা থেকে যে কোনো একটা দিলে হচ্ছে, তুমি এখান থেকে দিয়ে দিবা দুইটা, সম্পাদ্য দিয়ে দিই একটা, আর এখান থেকে যদি একটা প্লাস ধরো একটা পারলে দিয়ে দিলাম, তো এইখান থেকে তোমার কিন্তু ভালো একটা মার্ক চলে আসবে, বুঝছো? আর সবগুলোর জন্য আমি তোমাকে জাস্ট তিনটা বোর্ডের ম্যাথ বলে দিব, ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড এবং কি যশোর বোর্ড। এই তিনটা বোর্ডের ম্যাথ জাস্ট চব্বিশ সালের ম্যাথগুলো যদি টাইপ ওয়াইজ পড়ে যাও, ঢাকা বোর্ড, ধরো আমি এখানে যদি দেখি ঢাকা বোর্ড চব্বিশ, ঠিক আছে, রাজশাহী বোর্ড চব্বিশ এবং কি না যশোর বোর্ড, যশোর বোর্ড চব্বিশ। এই তিনটা বোর্ডের সবগুলো ম্যাথ যদি তুমি সলিউশন করতে পারো, আমি আশা করি তুমি টাইপ ওয়াইজ যদি ধরে ধরে পড়ো ইনশাআল্লাহ তুমি ভালো করবা।
বুঝতে পারছো কি বলছি? সো তোমরা যারা ভালো করতে চাও, যারা ভালো করে অলরেডি প্রিপারেশন নিয়ে নিছো, তোমাদের জন্য তো ভালো, আরো পড়তে দেখো ভালো করে। আর যারা শুধুমাত্র পাশ করতে চাও বা এতদিন পড়াশোনা করো নাই, তোমাদের জন্য আমার সাজেস্ট করবো এখন সব পড়তে যাও না, ঠিক আছে? ভালো করে তিনটাকে চারটা অধ্যায় পড়ো, এমন ভাবে পড়বা যেন এখান থেকে যে কোনো টাইপ টাইপ আসতে তুমি পারো। আর ছোট প্রশ্নের জন্য কিন্তু তোমাকে অনেক পড়তে হবে, ঠিক আছে? কারণ সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আছে ওইগুলোর জন্য কিন্তু তোমাকে মোটামুটি ওইগুলো মেইন বই থেকে আসার পসিবিলিটি আছে বেশি, এবং সংজ্ঞা টাইপ প্রশ্ন কিন্তু আসবে। যেমন পরিসংখ্যান থেকে যদি বলি, কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এটা কিন্তু একটা ত্রিশ স্টার প্রশ্ন। কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, মধ্যক নির্ণয় সূত্র, গড় কাকে বলে, সংক্ষিপ্ত গড়, অজীব রেখা কি, বহুভুজ কি, ক্রমোচিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করে, এই টাইপ বাংলা টাইপ যে কথা আছে এখান থেকে একটা বা দুইটা কমন পেতে পারো। তারপরে হচ্ছে ছোট ছোট যে ম্যাথ গুলো আছে মেইন বইয়ের, মেইন বইয়ের হুবহু মেইন বই থেকে তুলে দিতে পারে, উৎপাদক বিশ্লেষণ দিতে পারে। তো এই টাইপ গুলো তোমরা একটু ভালো করে পড়বা। আর এমসিকিউর জন্য লাস্ট যে কয়েক ইয়ার অ্যাটলিস্ট ছয় বছরের প্রশ্ন তোমরা দেখে যাবা, প্রত্যেকটা অধ্যায় টাইপ ওয়াইজ দেখবা, দেখবা গাইডে অসংখ্য দেয়া, বাট তোমার সব পড়ার দরকার নাই। তুমি হচ্ছে টাইপ ধরে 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 প্রত্যেকটা টাইপ গুলো শেষ করবা। একটা অধ্যায় পাঁচটা কি ছয়টা টাইপের এমসিকিউ আছে, তুমি হচ্ছে দেখবা কোন এমসিকিউ গুলো বেশি আসছে, ওই টাইপ ধরে ধরে সলিউশন গুলো শিখবা। তুমি যদি টাইপ শিখো তোমার নিয়ম কমন পড়বে, হুবহু কমন তো আসবেই, যদি না আসে তোমার নিয়মটা অ্যাটলিস্ট কমন আসবে। বুঝতে পারছো কি বলছি? তো এইভাবে যদি ভালো করে পড়াশোনা করো ইনশাল্লাহ ভালো করবা। তো সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।